যখন কোনো ডেলিভারি আসে কোনো প্রোডাক্ট বা কোনো কিছু, তখন আমি এটাকে ওপেন করতে বা আনবক্সিং করতে খুব বেশি পছন্দ করি। তো আমার পছন্দটা আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে, তো সবসময় রেখে দেয় যে অনেকগুলো হলে আমি এগুলোকে আনবক্সিং করব। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিয়েছি, এগুলো আনবক্সিং করব এবং সবগুলোই দারাজের প্রোডাক্ট। আর দারাজ থেকে আমার হাজব্যান্ড বেশি শপিং করে আর কি, অলস মানুষ বলে কথা। ও বাজারে যে কোনো কিছু কেনাকাটা করতে খুব বেশি বিরক্ত হয়। তো আমি এখানে হচ্ছে দুইটা Surf Excel liquid নিয়েছিলাম। ও আমাকে বলছিল যে ওয়াশিং মেশিনের জন্য খুব ভালো হয় এটা, আমি অনেক দিন থেকে ইউজ করছি। তো শেষ হয়ে গিয়েছিল, লিকুইড নিয়েছি। আর এখানে চিয়া সিড আর যেগুলো দরকার পড়ে বাসার জন্য। এখন আমি নতুন করে চিয়া সিড খাওয়া শুরু করেছি। তো আপনাদেরকে তো দেখেছেন আমি অনেক সুন্দর করে বিভিন্ন ধরনের প্রসেসিং করে এটা খাই। খুব গুড ফর হেলথ আর কি, খুব ভালো হেল্প করছে আমার অ্যাসিডিটি হোক বা যে কোনো দিক থেকেই, সব ওয়েট লুজ করার জন্য হলেও খুব হেল্প করছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য কোমোটের উপরে দেওয়ার জন্য, ও একটা ইউজ করে, অন্যটা ইউজ করে। তো ভাবলাম এটা ইউজ করবে, এটা নিয়েছি। তো আমার হাজব্যান্ড আরও একটা ব্যাগ নিয়েছিল। কিছুদিন পর আমি একটা ব্যাগের শোরুম করব, ওর এতগুলো ব্যাগ হয়ে গেছে আর কি, জাস্ট জোকিং। তো এটা ওর ব্যাগটা খুব ভালো ছিল আর কি। তো এখন এই জিনিসটা আমি আমার হাজব্যান্ড আর আমি মিলে অর্ডার দিলাম যে আমার মেয়ের যেহেতু ওর একদম পার্সোনাল ওয়াশরুম, তো ও এটা ইউজ করে। তো এইটাতে এখন ও বলতেছে, এটাও ইউজ করে করিয়েছিলাম, ইউজ করে এখন বলতেছে না এটা আমার কাছে ভালো লাগছে না মা, আমি এটা এখন আর ইউজ করবো না। এটা নিয়ে আমি আর আমার হাজব্যান্ড খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি আর কি। তো এই তো আজকে ভিডিওটা এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।